আপনার বয়স কি 18 বছর অথবা তার বেশি? তাহলে আপনি বছরের যে কোনো সময় যে কোনো মুহূর্তে অনলাইনের মাধ্যমে আবেদন করে ভোটার হতে পারবেন। এর জন্য আপনাকে বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ঢুকে ভোটার আইডির জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং সেই আবেদনের কপির সাথে কিছু কাগজপত্র নিয়ে উপজেলা নির্বাচন অফিসে যেতে হবে এবং সেই কাগজপত্রগুলো সেখানে সাবমিট করার পরে তারা আপনার ছবি তুলে নেবে এবং আপনার দুই হাতের ফিঙ্গারপ্রিন্ট নেবে এবং আপনার চোখের আইরিশ রেকর্ড নিয়ে আপনাকে ভোটার করে দিবে। সেই প্রসেসটি কিভাবে অনলাইনের মাধ্যমে ভোটারের জন্য আবেদন করতে হয় সেটি আপনাদেরকে আমি দেখাবো এবং ভিডিও শেষে কি কি ডকুমেন্টস নিয়ে নির্বাচন অফিসে যাওয়া লাগবে সেই ডকুমেন্টসগুলো লিস্ট আকারে দেখানো হবে। এজন্য যারা নতুন ভোটার হতে চাচ্ছেন তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি আমার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি আমার সুবিধার্থে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ব্রাউজারটি ওপেন হওয়ার পর উপরের সার্চ অপশনে টাইপ করতে হবে services.nidw.gov.bd। এটি টাইপ করার পর নিচের গো বাটনে ট্যাপ করতে হবে। গো বাটনে ট্যাপ করার পর বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটটি আমাদের সামনে ওপেন হবে এবং একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন বাটন এবং তার নিচে আছে আবেদন করুন, নতুন নিবন্ধনের জন্য আবেদন। এখানে আবেদন করুন বাটনটিতে ট্যাপ করতে হবে। যেহেতু নতুনভাবে আমরা নিবন্ধন করব এজন্য আবেদন করুন বাটনটিতে ট্যাপ করতে হবে। আমি আবেদন করুন বাটনটিতে ট্যাপ করছি। ট্যাপ করার পর অ্যাকাউন্ট নিবন্ধন এর নিচে লেখা দেখতে পাচ্ছেন পুরো নাম ইংরেজিতে। এই বক্সের মধ্যে আমি আমার পুরো নামটি ইংরেজিতে লিখে দিব। নিবন্ধনের কাগজ এবং স্কুল সার্টিফিকেটের যেই কাগজ সেটির সাথে হুবহু মিল রেখে টাইপ করতে হবে। আমি আমার নামটি আগে টাইপ করে দিচ্ছি। এরপরে নিচে আছে জন্ম তারিখ। এখান থেকে আমি আমার জন্ম সাল এবং জন্ম তারিখ এবং জন্ম মাসগুলো দিয়ে দিব। আমার জন্ম তারিখ দেওয়ার পরে একটু নিচে দেখতে পাচ্ছেন একটি জলছাপের মতো চিহ্ন আছে এবং তার ভিতরে একটি সংখ্যা দেওয়া আছে, একটি কোড দেওয়া আছে। সেই কোডটি এই নিচের বক্সের মধ্যে প্রবেশ করাতে হবে। আমি সুবিধার্থে আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি। এই যে জলছাপের মধ্যে দেখতে পাচ্ছেন EEP27, এই সংখ্যাটি নিচে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, এই বাটনটিতে ট্যাপ করে এখানে প্রবেশ করাতে হবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু অন্যরকম আসবে, আপনাদের ক্ষেত্রে যেটা আসবে আপনারা সেটি এখানে প্রবেশ করাবেন। আমি এটি প্রবেশ করাচ্ছি। এটি প্রবেশ করানোর পর নিচে আছে বহাল, এই বহাল বাটনটিতে ট্যাপ করতে হবে। বহাল বাটনে ট্যাপ করার পর এখানে দেওয়া আছে মোবাইল নাম্বার। এখানে আপনি যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন যেটি আপনি ব্যবহার করেন। আমি আমার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করছি, কিন্তু এখানে জিরো দেখেন আগে দেওয়া আছে, এই জন্য জিরোর বাদে যে সংখ্যাগুলো আছে সেগুলো টাইপ করতে হবে। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি। এখন নিচে আছে বার্তা পাঠান, এই বাটনটিতে ট্যাপ করতে হবে। আমি যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেই মোবাইল নাম্বারে 6 সংখ্যার একটি কোড গিয়েছে, সেই কোডটি আমি এই বক্সের মধ্যে প্রবেশ করাবো। কোডটি প্রবেশ করানো শেষ। এখন নিচের বহাল বাটনে ট্যাপ করতে হবে। বহাল বাটনে ট্যাপ করার পর এখানে আসছে ইউজার নেম। এখানে যে কোনো একটি ইউজার নেম দিতে হবে এবং সেই ইউজার নেমটি দিতে হবে ইউনিক, যেটি এর আগে কখনো ব্যবহার করা হয়নি। আমি একটি ইউজার নেম এখানে দিয়ে দিচ্ছি। এই দুইটি ঘরের মধ্যেই আমি একটি পাসওয়ার্ড সেট আপ করে দিব। পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি নিচের বহাল বাটনে ট্যাপ করব। এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে একটি প্রোফাইল অলরেডি তৈরি হয়ে গিয়েছে, আমি যে ডকুমেন্টস দিয়েছি সেগুলো দিয়ে। এখন এখান থেকে কিভাবে আমি আমার এনআইডি কার্ডের জন্য আবেদন করব সেটি দেখাবো। এরকম আসার পর এখানে লেখা দেখছেন বিস্তারিত প্রোফাইল, এই বিস্তারিত প্রোফাইল বাটনে ট্যাপ করতে হবে। বিস্তারিত প্রোফাইল বাটনে ট্যাপ করার পর এডিট, দ্বিতীয় যে বক্সটি আছে সেই এডিট বাটনে ট্যাপ করতে হবে। এডিট বাটনে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন প্রথমে আছে ব্যক্তিগত তথ্য। ব্যক্তিগত তথ্যগুলো টাইপ করার পর আমি একটু পরে আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, এডিট প্রোফাইল থেকে আমি আমার ব্যক্তিগত তথ্য কি কি পরিবর্তন করে দিয়েছি, কি কি আপডেট দিয়েছি সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনারা ঠিক আমার মতো করে আপনাদের তথ্য দিয়ে এগুলো ফিল আপ করে দিবেন। আমি সময় স্বল্পতার জন্য এই সমস্ত ডকুমেন্টসগুলো টাইপ করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিব। প্রথমে দেখতে পাচ্ছেন নাম বাংলায়, এখানে আমি আমার নাম বাংলায় লিখেছি এবং দ্বিতীয়তে আছে নাম ইংরেজিতে এবং পাশে আছে একটি স্টার মার্ক। যে সমস্ত জায়গায় স্টার মার্ক দেওয়া আছে সেই সমস্ত জায়গার তথ্যগুলো অবশ্যই আপনাকে আপডেট দেওয়া লাগবে। আমি আমার নামটি ইংরেজিতে টাইপ করে দিয়েছি এবং তারপরে আছে লিঙ্গ, এখানে পুরুষ বা মহিলাদের ক্ষেত্রে এটি সিলেক্ট করে দিতে হবে। আমি পুরুষ সিলেক্ট করে দিয়েছি এবং তার নিচে আছে রক্তের গ্রুপ, এখান থেকে আমি আমার রক্তের গ্রুপ দিয়ে দিয়েছি এবং তার নিচে আছে জন্ম নিবন্ধন নম্বর, এখানে আমি আমার জন্ম নিবন্ধনের নম্বরটি দিয়ে দিয়েছি এবং তার নিচে আছে জন্ম তারিখ, এখানে আমি আমার জন্ম তারিখ দিয়ে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন আছে জন্মস্থান, এখান থেকে আমি আমার জন্মস্থান বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি এবং জাতীয়তা আমি সিলেক্ট করে দিয়েছি। তারপর আছে পিতার তথ্য, পিতার নাম বাংলা এবং পাশে স্টার মার্ক আছে, এর জন্য অবশ্যই এটি টাইপ করতে হবে। আমি আমার পিতার নাম দিয়েছি এবং নিচে দেওয়া আছে পিতার নাম ইংরেজিতে, এখানে আমি আমার পিতার নাম ইংরেজিতে টাইপ করে দিয়েছি এবং তার নিচে আছে পিতার NID, আমি আমার পিতার NID নাম্বারটি দিয়ে দিয়েছি। এখানে আমার পিতার NID নাম্বারটি না দিলেও হবে, যেহেতু এর পাশে স্টার মার্ক নাই, আপনার ইচ্ছা করলে না দিলেও হবে। তার নিচে আছে মাতার তথ্য, প্রথমে আছে মাতার নাম বাংলায়, আমি আমার মাতার নাম বাংলায় দিয়ে দিয়েছি। তারপর আছে মাতার নাম ইংরেজিতে, এখানে আমি আমার মায়ের নাম ইংরেজিতে টাইপ করেছি। তারপর নিচে আছে মাতার NID, এখানে যেহেতু স্টার মার্ক নাই এটা না দিলেও হবে, আমি আমার মাতার নাম আর মাতার NID নাম্বারটি আর দিচ্ছি না। তারপরে আছে মাতার ভোটার নম্বর, এগুলো আমি দিচ্ছি না। মৃত্যু সন যেহেতু জীবিত দেওয়া লাগে না। এরপর আছে ভাই বোনের তথ্য, এখানে কোনো স্টার মার্ক নেই, এগুলো আমি টাইপ করি নেই। এরপর আছে স্বামী স্ত্রীর তথ্য, বৈবাহিক অবস্থা, এটি অবশ্যই আপনাকে সিলেক্ট করে দিতে হবে যেহেতু পাশে স্টার মার্ক আছে। এখান থেকে আমি আমার বৈবাহিক অবস্থা আমি টাইপ করে দিয়েছি। তারপর নিচে অনেকগুলো বক্স আছে, এগুলো সবগুলো না দিলেও হবে যেহেতু স্টার মার্ক পাশে নেই, আমি এগুলো কিছুই পূর্ণ করছি না। বন্ধুরা, এখানের সমস্ত তথ্য আপডেট দেওয়া শেষ। এখন আমি চলে যাব পরবর্তী বাটন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী, এই বাটনটিতে ট্যাপ করতে হবে। পরবর্তী বাটনে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন উপরে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা, এখানে দেওয়া আছে বাংলা এবং একটি স্টার মার্ক দেওয়া আছে, এটি অবশ্যই ফিল আপ করতে হবে। আমি এখান থেকে আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিচ্ছি। তারপরে আছে পেশা, এটি স্টার মার্ক দেওয়া আছে, এটি অবশ্যই পূর্ণ করতে হবে। আমি আমার পেশা দিয়ে দিচ্ছি। তারপরে আছে অসমর্থতা, এখানে স্টার মার্ক নেই, কিছু দেওয়া লাগবে না। শনাক্তকরণ চিহ্ন আমি দিচ্ছি না। টিন নম্বর যদি আপনাদের থাকে আপনারা দিয়ে দিবেন, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে আপনারা দিয়ে দিবেন, পাসপোর্ট নাম্বার যদি থাকে আপনাদের দিয়ে দিবেন। এরপর নিচে আছে ধর্ম, এখান থেকে স্টার মার্ক দেওয়া আছে, এটি অবশ্যই আপনাদের সিলেক্ট করে দিতে হবে। আমি আমার ধর্ম সিলেক্ট করে দিচ্ছি।
এরপর আছে টেলিফোন নাম্বার, যদি থাকে। আমার টেলিফোন নাম্বার নেই, আমি দিচ্ছি না। বন্ধুরা, এখানকার তথ্য দেওয়া শেষ। এখন আমি উপরের পরবর্তী বাটনে ট্যাপ করব। পরবর্তী বাটনে ট্যাপ করার পর এইরকম ইন্টারফেসটা আসছে এবং এখান থেকে আমি আমার তথ্যগুলো কিভাবে দিয়েছি সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আছে ঠিকানা। ঠিকানার ক্ষেত্রে আছে অবস্থানরত দেশের নাম। আমি যেহেতু বাংলাদেশে আছি এজন্য আমি বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। এবং তারপরে আছে ভোটার ঠিকানা। আমার এখানে দুইটি ঠিকানা দেওয়া হয়েছে, একটি হচ্ছে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। আমার যেহেতু স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই ঠিকানা, এজন্য আমি এখান থেকে স্থায়ী ঠিকানাতে ট্যাপ করে দিব, যেহেতু আমি একই ঠিকানার মধ্যে ভোটার হব। অথবা আপনারা যদি অস্থায়ী ঠিকানায় ভোটার হতে চান তাহলে বর্তমান যেই মার্কটি ঘরটি আছে এখানে ট্যাপ করে দিবেন। আমি স্থায়ীতে ট্যাপ করে দিয়েছি। তারপর আছে বর্তমান ঠিকানা, দেওয়া আছে বিভাগ, আমি সিলেক্ট করেছি, জেলা দেওয়া আছে সিলেক্ট করেছি। তারপর আছে উপজেলা, আমি আমার উপজেলা দিয়ে দিয়েছি। তারপর আছে RMO, এটি আমি দিয়ে দিয়েছি। তারপর আছে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা, এটি আমি সিলেক্ট করিনি, এটি স্টার মার্ক নাই, এটি দেওয়া লাগবে না। তারপর আছে ইউনিয়ন, এখানে আমি আমার ইউনিয়ন এর নাম দিয়ে দিয়েছি। তারপর আছে মৌজা অথবা মহল্লা, এখানে আমি আমার মৌজা অথবা মহল্লার নাম দিয়ে দিয়েছি। তারপরে আছে ইউনিয়নের ওয়ার্ড নম্বর, অর্থাৎ আমার ইউনিয়নের মধ্যে কত নম্বর ওয়ার্ডে আমি বসবাস করি সেই তথ্যটি, এটি অবশ্যই ইংরেজিতে দেওয়া লাগবে। আমি আমার ওয়ার্ড নাম্বারটি টাইপ করে দিয়েছি। তারপর আছে গ্রাম বা রাস্তা, এখানে আমি আমার গ্রামের নাম টাইপ করে দিয়েছি। তারপর আছে বাসা বা হোল্ডিং নম্বর, এখানে যদি আপনাদের হোল্ডিং নাম্বার না থাকে তাহলে আপনারা যে বাড়ির যে পদবীর যে বংশের সেই বংশের নামটি এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার পদবীর নামটি এখানে দিয়ে দিয়েছি। তারপর আছে পোস্ট অফিস, এখানে আমি আমার পোস্ট অফিস দিয়ে দিয়েছি। তারপর আছে পোস্ট কোড, এটি আমি দেইনি, না দিলেও হবে যেহেতু স্টার মার্ক নেই। তারপর দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা আমি ঠিক একইভাবে ফিল আপ করে দিয়েছি। বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করে দিয়েছি। তারপরে RMO এটি আমি সিলেক্ট করেছি। তারপরে আছে ইউনিয়ন, এখান থেকে আমি আমার ইউনিয়ন দিয়েছি। এবং গ্রাম বা মৌজা মহল্লা, এখানে আমি আমার গ্রামের নাম দিয়েছি। তারপর আছে ওয়ার্ড নাম্বার, এটি আমি দিয়ে দিয়েছি। এবং আছে গ্রাম বা রাস্তা, এখান থেকে আমি আমার গ্রামের নাম দিয়েছি। তারপর আছে হোল্ডিং নাম্বার, এখানে আমি আমার বংশের পদবীর নাম্বার দিয়েছি, যেহেতু আমার হোল্ডিং নাম্বার নেই। তারপর আছে পোস্ট অফিস, আমি আমার পোস্ট অফিসের নাম দিয়েছি। তারপর আছে পোস্ট কোড, এটা অটোমেটিকলি তারা নিয়ে নিবে। তারপর আছে ভোটার এরিয়া, আমি কত নং ওয়ার্ডে ভোটার হতে চাই আমি সেই তথ্যটি এখানে দিয়ে দিয়েছি। সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া শেষ। এখন আমি এই যে পরবর্তী এই বাটনটিতে ট্যাপ করব। পরবর্তী বাটনে ট্যাপ করার পর লেখা আসছে কাগজপত্রের প্রয়োজন নেই, এই আবেদনটি করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, অর্থাৎ আমার কোনো ডকুমেন্টস কোনো কাগজপত্র আপলোড দেওয়া লাগবে না। আমি এখন উপরের পরবর্তী বাটনটিতে ট্যাপ করব।
পরবর্তী বাটনে ট্যাপ করার পর লেখা আসছে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। এরপর দেওয়া আছে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। এখানে আমি এই যে উপরে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট বাটনে ট্যাপ করলে আমার তথ্যগুলো অটোমেটিক আপলোড হয়ে যাবে। আমি এখন সাবমিট বাটনে ট্যাপ করছি। সাবমিট বাটনে ট্যাপ করার পর এইরকম একটি ইন্টারফেস আসবে এবং উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা এবং নিচে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য। আমি যে সমস্ত তথ্যগুলো এখানে দিয়েছিলাম সমস্ত তথ্য, সমস্ত ডকুমেন্টস এখানে দেওয়া আছে। এখান থেকে আমি আমার সমস্ত তথ্য যাচাই করে নিলাম। আমার সমস্ত তথ্য যাচাই করা শেষ। এখন আমি এই যে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড বাটনে ট্যাপ করব। ডাউনলোড বাটনে ট্যাপ করে আমি আমার আবেদন ফর্মটি ডাউনলোড করে নিব। ডাউনলোড হয়ে গেছে, যেহেতু পিডিএফ ফাইল আমি ড্রাইভ দিয়ে জাস্ট now ওয়ান্সে ট্যাপ করে এটি ওপেন করব। বন্ধুরা, এটি হচ্ছে আমার আবেদন ফর্ম। আমি ভোটার হওয়ার জন্য যে আবেদন করছি, যে অ্যাপ্লিকেশন করেছি, এটি হচ্ছে সেই অ্যাপ্লিকেশন ফর্ম। এটি হচ্ছে একটি পিডিএফ ফাইল, এটির দুইটি পেজ, এই যে উপরে একটি পেজ এবং নিচে আরেকটি পেজ। আমাকে এই পেজটি, এই দুটো পেজ প্রিন্ট আউট করতে হবে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে, এবং প্রিন্ট আউট করার নাম্বার 42 নাম্বার এবং 41 নাম্বার আছে যাচাইকারীর NID নাম্বার। এটি অবশ্যই আপনার ইউনিয়নের মেম্বার দিয়ে এটি ফিল আপ করবেন। তার NID নাম্বারটি এখানে দেওয়া লাগবে 41 নাম্বার ঘরে, এবং 42 নাম্বার ঘরে সে একটি সিগনেচার দিয়ে দিবে। এই আবেদন ফর্মের সাথে আর কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো আমি আপনাদেরকে এখন বলবো। আবেদন কপির সাথে প্রথমত আপনার লাগবে 17 সংখ্যার জন্ম নিবন্ধনের কাগজ। আপনার যে জন্ম নিবন্ধনের কাগজ আছে সেটি অবশ্যই আপনার আবেদনের সাথে সংযুক্তি করা লাগবে। নাম্বার 2, আপনার বাবা মা, ভাই বোন অথবা চাচা, ফুফু যে কোনো একজনের NID কার্ডের একটি ফটোকপি লাগবে। নাম্বার 3, আপনার লাগবে চেয়ারম্যানের সার্টিফিকেট। আপনি যে ইউনিয়নে বসবাস করেন সেখানকার চেয়ারম্যানের একটি সার্টিফিকেট আপনার লাগবে, যেটাকে আমরা নাগরিকত্ব সনদ বলে থাকি। অথবা যদি পৌরসভা অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে কাউন্সিলর কর্তৃক একটি সনদপত্র আপনার লাগবে। নাম্বার 4, আপনার লাগবে আপনার বাসার ইউটিলিটি বিলের কাগজের কপি, যেমন কারেন্ট বিল, গ্যাস বিল অথবা পানি বিলের যে কোনো একটি কাগজের ফটোকপি লাগবে। যদি এগুলো আপনার বাসায় না থাকে তাহলে আপনার লাগবে আপনার বাসার চৌকিদারি করের যে কাগজ সেটি লাগবে, অথবা আপনি যদি পৌরসভার অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে আপনার পৌর করের যে কাগজ সেটি লাগবে।
নাম্বার 5, আপনার লাগবে আপনার শরীরের রক্তের গ্রুপের একটি সার্টিফিকেট, অর্থাৎ আপনার শরীরের রক্ত কোন গ্রুপের সেটির একটি ডকুমেন্টস লাগবে। নাম্বার 6, আপনার লাগবে একটি অঙ্গীকারনামা, এই মর্মে অঙ্গীকার করা যে আপনি এর আগে কখনো ভোটার হননি। এই 6টি ডকুমেন্টস দিয়ে আপনি ভোটার হতে পারবেন। তাছাড়া আরও কিছু ডকুমেন্টস আছে, সেগুলো হচ্ছে অপশনাল, যদি আপনার থেকে থাকে। তা হচ্ছে নাম্বার 7, আপনার লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, এবং সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের একটি কপি নিয়ে যাবেন। নাম্বার 8, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার দরকার হবে আপনার বিবাহের কাবিননামার ফটোকপি এবং স্ত্রীদের ক্ষেত্রে তার স্বামীর NID কার্ডের ফটোকপি অথবা স্বামীর ক্ষেত্রে তার স্ত্রীর NID কার্ডের ফটোকপি। নাম্বার 9, আপনার যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে সেই পাসপোর্টের একটি ফটোকপি আপনার দরকার হবে। নাম্বার 10, বাবা অথবা মা এর যে কোনো একজন যদি মৃত হয় অথবা দুইজন যদি মৃত হয় তাহলে তাদের মৃত্যু সনদ লাগবে। নাম্বার 11, 11 নাম্বার, আপনার লাগবে আপনার নিজের 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এই 11টি ডকুমেন্টস আপনি সাথে করে নিয়ে চলে যাবেন উপজেলা নির্বাচন অফিসে। উপজেলা নির্বাচন অফিসে গিয়ে সেখানে এই সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। সাবমিট করার পরে সেখানে কর্মরত অফিসারগণ আপনার ডকুমেন্টসগুলো যাচাই বাছাই করে আপনার ছবি তুলে নিবে এবং আপনার দুই হাতের ফিঙ্গারপ্রিন্ট নিবে, আপনার চোখের আইরিশ রেকর্ড নিয়ে আপনাকে ভোটার করে দিবেন। ভোটার করার 1 থেকে 2 মাসের মধ্যে আপনার সমস্ত ডকুমেন্টসগুলো অনলাইনে আপলোড করা হবে এবং যখন আপনার ডকুমেন্টস অনলাইনে আপলোড করা হবে তখন আপনি ইচ্ছা করলে বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে আপনার NID কার্ডটি ডাউনলোড করতে পারবেন এবং সেই ডাউনলোড করা NID কার্ড দিয়ে আপনি আপনার যাবতীয় কার্যক্রম সম্পাদন করতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।